নমস্কার, স্বাগতম জানাই আমার চ্যানেলে।
Biryani খেতে কার না ভালো লাগে, কিন্তু অনেক সময় বিরিয়ানির মাটন পিস বা চিকেন পিস নিয়ে সমস্যা হয়। Biryani স্বাদে দারুণ, কিন্তু মাংসের পিসে ঠিক যেন মন ভরছে না। কি করে বুঝবেন কোন পিসটা হবে নরম তুলতুলে? Biryani কেনার সময় একটু মাংসের পিসের দিকে নজর রাখুন, বা biryani দোকানে অর্ডার করে খেলে বলে দিন আগে থেকেই যে আপনি কেমন পিস চান। তবে তার জন্য আপনাকে জানতে হবে কোন পিসটা হবে নরম। চর্বিযুক্ত মাংসের পিস অনেকেই পছন্দ করেন, আবার অনেকে চান সলিড পিস। চর্বি বা হাড় ছাড়া একেবারে মাংসে ঠাসা পিস চান অনেকেই। তবে তার আগে জানতে হবে কোন পিসটা খেতে ভালো হবে। শক্ত বা ছিবড়ে মাংস খেতে বিরিয়ানির সঙ্গে মোটেও ভালো লাগে না। Biryani কেনার সময় সবসময় হাড়ের মাংস চান, হাড়ের মাংস সবসময় ভালো হয়। তাছাড়া পাঁঠার পাঁজরের মাংসও নিতে পারেন, সেটিও খুব ভালো হবে। যদি পাঁজরের মাংস না পান তাহলে পায়ের দিকের হাড়যুক্ত মাংস দিতে বলুন দোকানিকে। তবে পাঁঠার বুকের দিকের মাংসে বেশি চর্বি থাকে, সেক্ষেত্রে চর্বিযুক্ত নরম মাংস পেতে পারেন, সেটিও তুলনামূলক ভালো। কিন্তু চর্বি না খেলে হাড়ের মাংসই নিন। শুধু মাটন নয়, চিকেনের ক্ষেত্রেও কিন্তু হাড়ের মাংস দিতে বলুন, তাহলেই বিরিয়ানির মাংসের পিস নিয়ে থাকবে না অভিযোগ।
Thank you for watching. Please like, share and subscribe my channel.